হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এসেছি জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ, যেখানে আগে পুরাতন আর কি বাণিজ্য মেলা হইতো আগে, সেখানে অনুষ্ঠিত হচ্ছে। তো চলুন দেখা যাক এখানে কি কি গাছ আছে, কি আছে না আছে, আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে এইটা হলো বাণিজ্য মেলার গেট, সরি বাণিজ্য মেলা না, মানে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশের গেট। এদিক দিয়ে আমি ঢুকবো, আস্তে আস্তে আমি আগায় যাচ্ছি।
জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ। নানা রঙের, নানা ধরনের বিভিন্ন জাতের আম ঝুলছে গাছে। আম ছাড়াও দেখা মিলছে কাঁঠাল, লিচু, লটকন, বেল সহ নানা প্রজাতির ফলের। তবে এসব ফল খেতে হলে ক্রেতাকে কিনতে হবে পুরো গাছ। চাইলে কেনা যাবে এই প্রজাতির ফলের গাছের চারাও। এমন সব ফলজ গাছের পাশাপাশি বনজ, ঔষধি ও সৌন্দর্যবর্ধক হাজারো প্রজাতির গাছের সমারোহে ভরে উঠেছে জাতীয় বৃক্ষমেলা। গত পাঁচ জুন রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সংলগ্ন মাঠে শুরু হয়েছে জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ। ওই দিন মেলার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি Bangladesh শীর্ষক প্রতিপাদ্য নিয়ে শুরু হওয়া এই মেলা চলবে তেরো জুলাই পর্যন্ত। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে মেলা প্রাঙ্গণ। মেলায় ঢুকতে লাগে না কোনো প্রবেশ ফি। এমনকি মেলায় আগত দর্শনার্থীদের ব্যক্তিগত গাড়ি রাখার জন্যও লাগবে না কোনো পার্কিং ফি। মেলার মূল গেটের পাশে নিজ দায়িত্বে রাখা যাবে ব্যক্তিগত গাড়ি। একশো বিশটি স্টলের মধ্যে সরকারি বেসরকারি আশিটি প্রতিষ্ঠান ও নার্সারি এবারের বৃক্ষমেলায় অংশ নিয়েছে। মেলায় ঢাকার নার্সারির পাশাপাশি দেশের বিভিন্ন জেলা থেকে আসা নার্সারিগুলোও নিজেদের গাছের প্রদর্শনী ও বিক্রি করছে। ফলজ গাছের মধ্যে দেখা মিলছে আম, জাম, কাঁঠাল, লিচু, লটকন, ডুমুর, বেল, খেজুর, কলা, লেবু সহ বিভিন্ন প্রজাতির দেশি ফল। আছে বিভিন্ন জাতির বিদেশি ফল গাছও। কিছু কিছু গাছে ফলও দেখা গেছে। এর মধ্যে ক্রেতাদের সবচেয়ে বেশি আকৃষ্ট করছে ব্রুনাই কিং জাতের আম গাছ। কয়েক ফুট উচ্চতার এসব গাছে তিন থেকে পাঁচ কেজি ওজনের আম ঝুলছে। ছোট ছোট কাঁঠালের মুচিও দেখা গেছে গাছে। বনজ গাছের মধ্যে মেহগনি ও বট সহ বিভিন্ন ধরনের গাছ রয়েছে বৃক্ষমেলায়।
বিভিন্ন জাতের ফুল ও সৌন্দর্যবর্ধক গাছও শোভা বাড়াচ্ছে মেলার। আছে ক্যাকটাস, পাতাবাহার সহ বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট। এসব গাছের মধ্যে দর্শনার্থীদের সবচেয়ে আকর্ষিত করছে বিভিন্ন জাতের বনসাই। বেগুন, মরিচ সহ নানা ধরনের সবজি গাছও পাওয়া যাচ্ছে এই মেলায়। মেলায় গাছের পাশাপাশি বীজ, সার, মাটি, টব, অর্গানিক খাদ্যপণ্য, ল্যান্ডস্কেপ ডিজাইন, টব বা গাছে রাখার বিভিন্ন আসবাবপত্র প্রদর্শনী ও বিক্রি করা হচ্ছে। সকাল থেকেই অসংখ্য বৃক্ষপ্রেমী মেলায় ঘুরতে আসে ও গাছ কিনতে দেখা গেছে। তবে বিক্রেতারা বলছেন, মেলার শুরুর তুলনায় মাঝামাঝি বা শেষের দিকে বেশি বেচাকেনা হয়। মেলায় অংশ নেওয়া আশুলিয়া গার্ডেনের একটি নার্সারিতে প্রায় দশ হাজার প্রজাতির গাছ রয়েছে। এদিকে বিভিন্ন বয়সী ও শ্রেণী পেশার মানুষদের বৃক্ষমেলায় ঘুরতে দেখা গেছে। কেউ পরিবার নিয়ে এসেছেন, তো কেউ এসেছেন একা। তবে এবারের মেলায় গাছের দাম বেশি চাওয়া হচ্ছে বলে ক্রেতাদের অভিযোগ রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে মেলা কর্তৃপক্ষ জানায়, এটা যারা মেলায় অংশগ্রহণ করেছেন তাদের নিজস্ব বিষয়, আমরা দাম নির্ধারণ করে দিতে পারি না। ক্রেতাদের দেখে শুনে গাছ কিনতে হবে। বৃক্ষমেলার মূল লক্ষ্য বৃক্ষরোপণ। এর মাধ্যমে প্রকৃতিকে রক্ষা করা ও সাধারণ মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা। বিভিন্ন প্রজাতির বনজ ও ভেষজ উদ্ভিদের প্রদর্শনী ও বিপণনের মাধ্যমে মানুষকে উৎসাহিত করা। মেলার তাৎপর্য বোঝাতে র্যালি, ব্যানার, ফেস্টুন, পোস্টার ও ফিল্টারের মাধ্যমে ব্যাপক প্রচার করা হয়। বৃক্ষমেলার বেশ কিছু উদ্দেশ্য থাকে, যার মধ্যে রয়েছে জনগণকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করা, গাছের প্রয়োজনীয়তা সম্পর্কে জানানো, বৃক্ষরোপণের হার বৃদ্ধি করা, চারা বিক্রি, বৃক্ষের জাত পরিচিতি, বৃক্ষরোপণের আগ্রহ সৃষ্টি, বৃক্ষের রোগ ও তার প্রতিকার জানানো, পৃথিবীর ভারসাম্য রক্ষায় গাছের প্রয়োজনীয়তা উপলব্ধি করানো। Bangladesh এ বৃক্ষরোপণের জন্য সবচেয়ে উপযুক্ত মাস হচ্ছে জুন থেকে আগস্ট মাস পর্যন্ত। এ সময়ের মধ্যে Bangladesh এ বর্ষাকাল হয়ে থাকে, আর এ বর্ষাকালে বৃক্ষরোপণ করলে সকল গাছ পর্যাপ্ত পানি, আলো বাতাস পায়। মেলা প্রায় শেষের দিকে, তাই যথাসময়ে আপনারা মেলাতে অংশগ্রহণ করুন এবং গাছ কিনে বাসায় রোপণ করুন।
তো ভিউয়ার্স, এই তো বৃক্ষমেলা ঘুরে দেখা শেষ হলো আমার। আপনাদেরও দেখালাম, কেমন লাগলো জানি না। মেলা বেশি দিন নাই, আর মাত্র তিন চার দিনের মতো আছে, কারণ তেরো তারিখে শেষ হয়ে যাবে মেলা এ মাসেরই। আপনারা এর মধ্যে এসে ঘুরে দেখে যান, আর পারলে গাছ টাছ কিনে নিয়ে যান, ভালোই, খুব একটা খারাপ না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আমার ওই আগের ভিডিওগুলো দেখতে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।